তো বন্ধুরা, একটু হলেও কম বেশি আরশিকে অনেকেই চিনে ফেলেছো। তো সেদিনকার কথাটা কি মনে আছে? সেদিনকের ভিডিওটা, সেদিনকের ভিডিওতে তোমরা দেখেছিলে আরশি আমাকে মেকআপ করে সাজিয়ে দিচ্ছে, আর আজকে তোমরা ঠিক উল্টোটা দেখছো, আমি আরশিকে মেকআপ করে সাজিয়ে দিচ্ছি। কিন্তু পার্থক্যটা কি বুঝতে পারছো? সেই পার্থক্যটা যেখানে আমি চুপচাপ বসে বসে সেজেছিলাম, আর ও দেখো কতটা দুষ্টুমি করছে, সাজতে সাজতে সমানে নেচে যাচ্ছে। আর মেকআপ করতে করতে এত নাচলে যে কতটা প্রবলেম হয় তোমরা তো জানোই অনেকেই। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ও মেকআপ কেন করছে? ওকে কি তোমরা কেউ কখনো সাজতে দেখেছো? দেখোনি, তাই না? কিন্তু মেকআপ করছে একটাই কারণে, ওর আজকে ডান্সের প্রোগ্রাম রয়েছে। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ডান্সের প্রোগ্রাম কোথায় হচ্ছে, কিসের জন্য হচ্ছে, তোমাদের সবটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো ভাবছো তো দিদি এইভাবে কেন চেঁচাচ্ছে? তার কারণে হচ্ছে আরশি এতটা দুষ্টুমি করে, আমি রেডি হয়ে নিচে ওকে অনেকক্ষণ পাঠিয়ে দিয়েছি, কিন্তু এসে দেখি আরশি নেই। এবার ওর ডান্সের প্রোগ্রাম এই অলরেডি লেট হয়ে যাচ্ছে, তো এসে দেখি ও একটা দোকানে চলে গেছে, যে কিছু একটা নতুন জিনিস এসেছে সেটাই কেনার জন্য চলে গেছে। তাহলে মাথাটা গরম হয় কি না বলো? তো সেই কারণে একটু তাড়া মেরেছি। তো ওর যা দুষ্টুমি সেই তুলনায় ওকে একদমই আমি বকি না বা মারিও না, কারণ হচ্ছে এটা আমি ভীষণ এনজয় করি। আমরা সকলেই বাড়ি শুদ্ধ সবাই যারা ওকে খুব ভালোবাসি তারা সকলেই ওর এই দুষ্টুমিগুলো সহ্য করি, ভালোবাসি। তো যাই হোক, দেখো বলতে বলতে পৌঁছে গেছি। এখানে হচ্ছে দক্ষিণায়ন উৎসব বাঁকার মাঠ। তোমরা যারা বর্ধমানের বাসিন্দা অনেকেই চেনো, যারা যারা আমার বর্ধমানের বন্ধু আছো একটু প্লিজ কমেন্টে জানিও। তো চলো ওর হাতটা দেখো আমি শক্ত করে ধরে নিয়েছি, আর এদিকে আমি প্রবেশ করছি। কিন্তু এটা গেটটা ছিল পাবলিকদের জন্য, আর যারা Dance performance করে তাদের জন্য অন্য গেট ছিল। তো সেই গেট দিয়েই আমরা প্রবেশ করলাম মেলার মধ্যে। আর মেলার মধ্যে বেশ ভিড়। আরশিকে নিয়ে মেলাতে ঢুকবো কি, আমি দেখো ভিডিও করতে পারি না সেই জন্য, আরশির জন্য। বেশ মেলা বসেছে দু চার দিক মানে চারিদিকে দুদিক ধরেই, তো ওকে ধরে রাখা দায়, ও শুধু এখানে ওখানে চলে যাচ্ছে। তো তার মধ্যে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই, সেটা তো আজকে দেওয়াই হয়নি। তো hello friends, good evening, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো যাই হোক, আজকে চলে এসেছি একটা মেলার অনুষ্ঠানে। আর এখানে দেখো বেশ হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করেছে খুব সুন্দর। আর মেলাতে বর্ধমানের এখানে যে কোনো মেলাতেই বেশিরভাগটা সব A to Z পাওয়া যায়। তো মেলায় ঘোরার টাইমটা আর আমার আজকে হয়ে ওঠেনি। দেখো কত বড় নাগরদোল্লা হয়েছে। আর এদিকে আমি আর আসছি চলে এসেছি, যেখানে প্রোগ্রাম হবে সেখানে তো আগে গিয়ে নামটা দিতে হবে, তাই না? তো অলরেডি নাম দেওয়া হয়েছে, তবু একবার গিয়ে দেখা করে আসতে হবে। তো চলো আমাদের আর বাকি গার্জিয়ান স্টুডেন্টগুলো কোথায় আছে সেখানে চলে যাওয়া যাক। তো অলরেডি ওদের খুঁজে পেয়ে গেছি গ্রিন রুমের পাশে। তো এই হচ্ছে আমাদের যত স্টুডেন্টদের সব গার্জেনগুলো, তো ওরাও তো আমাদের একটা ফ্রেন্ডই হয়ে গেছে, তাই না? তো ওদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম, কী আর করবো, যতদিন বেঁচে আছি হেসে খেলেই জীবনটা কাটিয়ে দিলেই ভালো, তাই না? তো চলো একটু মজা ইয়ার্কি আড্ডা করছি মারছি, যেহেতু ওদের ডান্স হতে বেশ খানিকটা দেরি আছে। আর এদিকে দেখো আমাদের স্টুডেন্টদের মানে লাস্ট ফিনিশিং টাচ যেটা, এটা তো এত গরম পড়েছে, তার মধ্যে যদি এগুলো বাড়ি থেকে করে আসা হয় তাহলে তো বেশ অসুবিধা হবে বা উঠেও যেতে পারে। তো সেই কারণে নাচের ঠিক শুরুতে শুরুতে এই মানে গালে যেগুলো ড্রয়িং করা মানে আঁকা সেগুলো করে দিচ্ছে। আর আরশিকে দেখো, মানে নাচ পাগল, গান পাগল যারা হয়, তার অ্যাক্টিং পাগল যাই হোক, যাদের যে প্রতিভাটা থাকে না তারা কিন্তু সেটা চেপে রাখতে পারে না। তো আরশিরও হয়েছে সেম, দেখো স্টেজে যারা নাচছে তাদেরকে কিভাবে কপি করে ও ডান্সটা করে দিচ্ছে। ও বলতে আরশি, এটা বলার কথা নয়, এটা কম বেশি অনেকেই জানে যে আরশি হচ্ছে ভীষণ ভালো একটা মানে ডান্স করতে পারে। ওর মাইন্ডটা হচ্ছে ডান্সের দিকে, মানে কি বলবো, যেটা একবার দেখাবে সেটাই ও করে ফেলতে, মানে 80%ও করে ফেলতে পারে। তো এটা হয়তো মা হিসেবে আমি বললে অনেকেই ভাববে যে আমি শো অফ করছি, বেশি বলছি। তো যাই হোক, আমি এইসব বিষয়ে আর বলতে চাই না। তো যাই হোক, ওর ডান্সটা তোমরা দেখে বুঝতেই পারছো, ও স্টেজে যেটা হচ্ছে কোনোদিনও ট্রাই করেনি, বাট ও করে ফেলছে। তো তারপরে দেখো এখানে একটা গ্রুপের ডান্স হচ্ছে, বেশ সুন্দর লাগলো ডান্সটা, তো সেই কারণে একটু শেয়ার করলাম। আর এই হরগৌরীর একটা পারফরমেন্স হয়েছে, বেশ হার্ডলি লাগলো আমার। আর এখানে মোবাইলটা দিয়ে দিলাম গানটা দেওয়ার জন্য, কারণ বিকেকে স্টুডেন্টদের টাইম হয়ে গেছে। আর আরশি দেখো, মানে প্রত্যেকটা স্টুডেন্টই তাদের তার পজিশন নিয়ে নিচ্ছে। তো দেখো আরশি হচ্ছে এই পুচকেটা যেটা সবথেকে চিরবির করছে, তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এই পুরো ভিডিওটা সঙের ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তো আমার ফেসবুক প্রোফাইলে ফলো করো, Soma দাস আছে ফেসবুক প্রোফাইলের নাম। কারণ পুরো ভিডিওটা তো এখানে দিতে পারবো না, তাহলে তো কপিরাইট পড়ে যাবে। তো এইটা আমি ফেসবুকে পোস্ট করব, তো তোমরা যদি দেখতে চাও আরশির ডান্স কেমন করে, তো ওর প্রোগ্রাম কেমন হয়, তো তোমরা অবশ্যই ফেসবুকে ফলো করো বা চোখ রেখো, এই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করে দেবো। তো চলো।
একটি অসাধারণ উপস্থাপনা আমরা এতক্ষণ দেখলাম BKK dance একাডেমির কাছ থেকে, যার পরিচালনায় ছিলেন সুরেশ স্যার। সেখানকার শিল্পীরা এই মুহূর্তে মঞ্চে রয়েছেন। আমি আহ্বান জানাবো তাদেরকে এবং তাদের হাতে সম্মাননা তুলে দেবেন শ্রীমতী শুভ্রা ভট্টাচার্য। স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন তিনি BKK dance একাডেমির হাতে। একবার জোরে করতালি হোক তাদের জন্য। ভীষণ সুন্দর একটি BKK dance academy এই মুহূর্তে সম্মানিত হচ্ছে বর্ধমান দক্ষিণায়ন উৎসব 2024-এ শ্রীমতী শুভ্রা ভট্টাচার্যের কাছ থেকে।
তো তারপরে দেখো ডান্স কমপ্লিট হয়ে গেছে, আর আমরা একটু চেষ্টা করলাম মেলায় ঘোরার, কারণ কিচ্ছু তো মেলাতে ঘুরতেই পারিনি, একদমই টাইম নেই। তো আমি এখানে দুটো বালিশের কভার নিয়ে নিলাম, আর এখানে কিছু জিনিস আমি দেখছিলাম নেওয়ার জন্য, বাট অনেকটাই দাম বলছিল, তো আমি আর নিলাম না, এমনিতেই রাত হয়ে গেছে। তো শেষমেশ আবার কী হয়েছে দেখো, আমি টাকা দিয়ে দিয়েছি, তারপরে জিনিসটাই নিতে ভুলে গিয়েছিলাম। আর কারণ আরশির চিন্তায় ও যে কোথায় চলে যাবে তার ঠিক নেই, তো পেছন ঘুরেই দেখছি ও নেই। তারপরে দেখছি একটা দোকানে ওরকম ঘুরছে, দেখো কেমন অসহায় বাচ্চাদের মতো ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে ও একদম অনাথ। তো দেখো আমি ওকে ধরতে যাচ্ছি, ও পালিয়ে যাচ্ছে এদিক থেকে ওদিক, তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে একটা মাত্র পাখা কিনে নিয়ে বাড়ি এসেছি। তো তারপরে বাড়ি এসে দেখো এখানে আমরা ডিনার করে নিচ্ছি, কারণ হচ্ছে একটা তো সারপ্রাইজ রয়েছে একদম পুরো, সেই কারণেই আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আমি আর পায়েল এখানে একটা থালাতেই নিয়ে নিয়েছি বিরিয়ানি, আর এদিকে শুভ, সার, আরশি সবাই খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদা ভাই আজকে ফিস্ট ছিল, তো সেই কারণে বাড়িতে খাবে না, ও বাইরেতেই খেয়ে আসবে। আর বাড়ি আসলে একটা ধামাকা সারপ্রাইজ হবে, সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করলেই মিস করবে।
তো গাইস এখন বাজে 12টা, আর আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের birthday, জন্মদিন। তো আজকে রাতের বেলা একটু সেলিব্রেট করবো।
কিন্তু কালকেও আছে।
এই হচ্ছে কেক, আর এই যে এখানে রয়েছে শুভ, সানি, আরশি, আর এই যে হচ্ছে পায়েল। আর এদিকে হচ্ছে কেকটা, এই যে হচ্ছে কেক, ছোট্ট খাট্ট কেক। তো চলো এবার ডাকবো তোমাদের দাদা ভাইকে, তো দেখতে থাকো ভিডিওটা।
ভালো লাইট আসছে, সুন্দর, হেভি আসছে, হেভি।
লাইট আসছে না ভালো? বললাম তো লাইটের পজিশনটা ঠিক রাখতে হবে।
তুই ক্যামেরাটা ওইদিকে করেছে দেখতে কি ভাবা যায়।
বাবা আরেকবার।
আরেকবার ক্যামেরাই করেনি। এই তো করছি।
ক্যামেরা আমাকে দে, দে, সরে যা, ছাড়।
দে ওকে শুভকে দে ক্যামেরা। নিয়ে নে। যাও।
নে, দরজা লাগাও, ready।
A few moments later.
Happy birthday.
এটা নড়া ওটা।
This না, দিস না, কালকে রেখে দেবে।
ছাড়। দিস না, দিস না। ওই দিকে দে, ওই দিকে, আমাকে দে, ওইদিকে দে, ওইদিকে দে, আমাকে দে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
Happy birthday.
তুই অনেকক্ষণ পরে আমাকে দিবে।
এই এটা এরকমই হয়ে যাবে নাকি রে?
হুম, এ ওরা এটা উড়িয়ে কন্টিনিউ।
হয়ে গেছে?
Happy birthday.
বা
আমি ভাবলাম যে খুলে যাবে আবার।
ও ওইদিকে রে, ইয়ে ক্যামেরাতে আসছে না।
তোর বেগার এখানে রাখ ওটা নিচেতে।
এই নাও, ধরো, সরে এগিয়ে এসো একটু, এই জায়গাটাতে বসো।
হ্যাঁ হ্যাঁ, এবার ভালো লাগছে। এই নিচে থেকে কর।
বেলুনটা কিনিসনি?
ওটা
আমি কাটবো।
এইখানে উড়িয়ে যাচ্ছি।
মুখটা ঠিক করে নে।
আমি
এই দিকটা, এই দিকটা।
একটা ছবি তুলে নে তো, ছবি তুল।
হুম, না ছবি তুলছি না।
হ্যাঁ ছবি তো আমি তো লাগাতে পারছি না, সরে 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 হাট, সরে যা, ছবি তুলবো একটা, সরে যা।
দাঁড়া, তোর তুলছে, তুই সর একবার।
Happy birthday to you. হাততালি মারছে না কেউ?
এ হাত থেকে মার, এটা কি তো
কি ওটা খাওয়ার জিনিস?
খাবার দিয়ে এটা কিন্তু ইয়ে তো ঠান্ডা হয়ে যাচ্ছে, তো অসুবিধা কিছু নেই।
তুমি দাও একটু সবাইকে, তোমার ছেলে মেয়ে বড় মেয়ে সবাইকে দাও। নে, হাঁ করেই খেতিস।
ওইখানে এখনো মামা এগিয়ে আছে।
কি ঘেমে গেল।
সানি সানি
আমার হাত ফসকে
আরে না,
এটা
দাও আমাকে দাও, লাস্ট ফিনিশিং।
কখন দিব?
এটা জিনিসপত্র গিফট
আমি দেবো
খালি প্যাকেট।
তোর বাবুকে
এটা ভরে দে সার্ফ পাওয়ার লিকুইড দেওয়া খালি প্যাকেট
খুলবে
ঘড়ি লাঠিটা লাগাবে না।
তোমারটাই দেবে
খোলো ওটা, আয় নাও,
না, আগে খোলো না, এই দুটোই নাও।
ধরো, খুলে খোলো খোলো।
হুম, কেন কেন
এ শুনোর মতো এটা।
না রিয়েল এটা অটোমেটিক ম্যাগনেটিক অন হবে, খুললি অন হবে, আর খুললে অফ হয়ে যাবে।
এটা
ওর থেকেও ভালো।
দেখো, গলায় নিয়ে দেখো এবার কেমন লাগছে।
এই কিছু ঝুলছে এটা।
পছন্দ? বলো, এদিকে বলো, পছন্দ নাকি? পছন্দ হয়েছে?
কিচ্ছু বাবা।
তারপর এটা খোলো। এই দেখো গাইস, তোমাদেরকে বলেছিলাম এটা পরে দেখাবো।
আমাকে এই গোলাপটা দিবি
তো এই হচ্ছে গিফট, এই ছিল। এটা হচ্ছে কিসে রিয়েলমি, কি রে এটা রিয়েলমি।
ঠিক আছে বাবা, কাট এটা। রিয়েলমি ওয়াল বাডস ওয়্যারলেস 3 নিও।
এই হচ্ছে গিফট।
এখান থেকে আমি নিতে গেলাম আইফোন দেবো।
তো বলো পছন্দ হয়েছে তো? খুশি তুমি?
নিয়ে নে, নিয়ে নে।
কাট কাট সানি কাট।
খুশি? এই অবস্থা কাকু। আর এই যে এখানে আসি একটা গিফট খুলছে, দেখি রে এটা নষ্ট করে দিল। শুভ এখানে লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে শুভ। না বলো
এই বের করে দেবো এখান থেকে, জানিস তো।
আয়
দাঁড়া, পছন্দ হয়েছে?
কিছুই নেই বাবা, আয় না।
তো এই মানি ব্যাগটা ছিল আগের বছরের আমার দেওয়া গিফট। তো মানি ব্যাগটা ছিঁড়ে গেছে, আর ওই মানি ব্যাগটা দিল, ওই মানি ব্যাগের সামনে আসতে না। পছন্দ হয়েছে তো?
না গো কাদা, এ পকেটে কিছু নেই রে। আমার তো বেশি ভালো।
তো আমরা এই কজনে মিলে রাতে সেলিব্রেট করলাম মানে জন্মদিনটা। এদের বাবা, এদের কাকা, ওর মামা, সবারই তো জন্মদিনের গিফট দেওয়া হয়েছে এইটা আর হচ্ছে এইটা, এই দুটো।
কালকে তো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। তো চলো টাটা।
আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো।